Hi everyone, welcome back to my channel. আজকে অনেকটা সন্ধ্যে থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এখন আজকে হচ্ছে 31st December, আজকে বছরের শেষ দিন। আর তোমাদের সাথে ব্লগটাকে আমি স্টার্ট করলাম সন্ধ্যে থেকে। আর এখন 31st-এ আমাদের কোনো প্ল্যানিং নেই, সেই জন্য বাড়িতেই প্রথমেই আমি পুরো ঘরটাকে আগে একটু ডেকোরেট করব। যেহেতু কালকে 1st জানুয়ারি, তো new year, তো সকাল থেকে সেরকমভাবে আমার কিছু করা হয়নি। তো এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করলাম আর কিছু কিছু জিনিস করব যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ঘরটা ডেকোরেট করব, তারপরে হচ্ছে কেক বানাবো, আর আজকে সন্ধে বেলার মধ্যেই মানে পুরোটা কমপ্লিট করব। আর এখনও সময় আসেনি, আর রাত্রেবেলা অবশ্যই তোমাদের সাথে ব্লগটাকে কন্টিনিউ করেই new year 12টার পর তোমাদের সাথে কথা বলতে বলতেই নিউ ইয়ারে আমরা পা দেবো। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগে। চলো আগে সবটা ডেকোরেট করব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে বাড়ি ডেকোরেশনের আগে নিজের একটুখানি আগে সেজে গুজে নিই, আর তারপর এখন ভাবলাম একটু নিজেকে একটু সাজগোজ আগে করে নিই, একটু ক্রিম টিম মেখে তারপরে বাড়ির কাজগুলো করব। তো আগে সেজে গুজে নিই। ক্রিম মেখে নিলাম, এবার একটু ক্রিম মেখে নিলাম, একটু কাজল পরে নিই। কাজলও পরে নিলাম, অল্প একটু লিপস্টিক পরবো। হালকা করে লিপস্টিক পরলাম। আর এই নিভিয়াটা, এটা আমার ভীষণই ভালো লাগে, হলো শীতকালের জন্য, তো সফটটাই ইউজ করি। তো যে কোনো সময় এটা রাতের দিকে আমি মাখতে ভালোবাসি। তো চলো এবার একটু রেডি হয়ে নিলাম, রেডি হয়ে মানে একটু সেজে নিলাম, নেওয়ার পরে এবার চলো এবার বাড়ির কাজগুলো করি। আর কাজ করার পর করব কেক। আর কেকটা আগের দিন তোমাদের কে একটা কেক আমি একটা না দুবার আমি কেক তোমাদেরকে করে দেখিয়েছিলাম, আজকেও একটা কেক করব। আর আজকে হলো মঙ্গলবার, তো কোনো সময় আমি ডিম দিয়ে করতে পারছি না, তো আজকেও এগলেস কেকই করব। আর রাত্রেবেলা সেটা 12টার পর আমরা কাটবো এবং খাবো। তো চলো হ্যাঁ আগে ঘরটাকে গোছাই।
আগেই বেড কভারটাকে চেঞ্জ করব। বেড কভারটা চেঞ্জ করে তারপরে বাকি কাজ করব। তো বেড কভার চেঞ্জ করব, কুশন কভার চেঞ্জ করব। হোয়াইট কালারের বেড কভার পাতলাম আজকে, আর এটা খুব একটা আমি পাতি না, কারণ বাকি প্রচণ্ড নোংরা করে, তো সেই জন্য এটা মাঝে সাঝেই পাতি। তো আজকে পাতলাম। তো হোয়াইট আজকে পাতলাম কারণ নিউ ইয়ারে রেড হোয়াইট এগুলোই বেশি ভালো লাগে, আর ক্রিসমাসেও, এই জন্য আজকে হোয়াইটটাই পাতলাম। তারপর পেতে নিই আগে। কুশন কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর এই কুশন কভারগুলো আমার কাছে এর সাথে ম্যাচ করে ব্ল্যাক আর হোয়াইটের সাথে এই ব্রাউনগুলোই ভালো লাগবে। যদিও আমার কুশন কভারের স্টক ভীষণ কম, কুশনও আমার কম, দুটো মাত্র কুশন আছে। আর অনেকদিন ধরেই ভাবছি যে কুশন কভার কয়েকটা অর্ডার দেবো, কিন্তু হয়ে ওঠেনি। তোমরা এগুলো অ্যামাজন শপসি থেকে পেয়ে যাবে, ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবে। আর এই কভারগুলো খুবই ভালো, আর ব্রাউন কালারটা আমার বেশি ভালো লেগেছিলো, অনেক ধরনের কালার পাওয়া যায়। তো চলো এটার সাথে এখন আপাতত এটাই চেঞ্জ করে পরিয়ে দিচ্ছি। বাবির পান্ডাটাকে এখানে রেখে দিই। তো বেডটা রেডি হয়ে গেছে, চলো এবার এই জায়গাটাকে গুছিয়ে ফেলি। প্রথমে আগে লাইটটা জ্বালিয়ে নিই। এই লাইটটা এখানে সেট করেছি, তো এই লাইটটা নিয়ে জ্বালিয়ে নিলাম। আর এখানে ক্রিসমাস ট্রিতেও একটা লাইট আছে, সেটাও জ্বালিয়ে নিচ্ছি। আর এইখানটা একটুখানি অন্যরকম ভাবে ডেকোরেট করব, এটাকে একটু চেঞ্জ করব। আর চেঞ্জ করলে দেখবে বেশ ভালো লাগে। তো আমি এইখানটা একটু অন্যরকম ভাবে এদিক ওদিক করে চেঞ্জ করে নেব।
তো একটু এদিক ওদিক করে দিলাম, আর দিয়ে এবার এটা আমার ড্রেসিং টেবিলের টুল, এটা আমি এখানেই রেখে দেবো। এবার কাজ বাজ সব কমপ্লিট করে এবার বসে গেছি কেক করতে। আর আগের দিন তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম তো এগলেস কেক, তো তোমরা যদি চাও তো দেখে নিতে পারো। আর আজকে আগের দিন যেটা করেছিলাম সেটা দুটো কেক করেছিলাম, সেই জন্য অনেকটা নিয়েছিলাম। তো আজকে বাড়ির জন্য শুধু আমাদের জন্যই করছি, আর আগের দিন সবাইকে দিয়েছিলাম বলে দুটো কেক করেছিলাম। তো এখানে সব নিয়ে বসে গেছি, কেকটা তৈরি করব। আজকে আমি এই টেবিল স্পুনেই মেপে মেপে দিচ্ছি। বেকিং পাউডারটা একটু বেশি দেবো আর বেকিং সোডাটা কম করে দেবো একদমই। তো 12টা বাজতে আর একটু, আর কয়েক মিনিট বাকি। ভাবি কাউন্টডাউন শুরু কর।
5, 4, 3, 2, 1.
5 4 3 2 1, happy new year.
Happy New Year!
পুরো 12টা বাজে, তো এখানে happy new year. তো এক সবে new year পড়লো, 12টা বাজে।
তো happy new year তোমাদের সবাইকে জানাই, happy new year.
Happy new year.
Happy new year.
চলো এবার আমরা কেক ফেক খাওয়া দাওয়া করি, আর তারপরে আবার তো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর নতুন বছরে সবাইকে জানাই happy new year. আর সবার নতুন বছর খুব ভালো কাটুক, সুন্দর করে কাটুক। এদিকে আমার কেক রেডি হয়ে গেছে। আমার কেক একদম রেডি হয়ে গেছে, আর আমি এখানে কেটেও নিয়ে চলে এসেছি। Happy new year.
Happy new year.
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে new year তো পড়েই গেছে, সবাইকে আবারও জানাই happy new year. আজকের ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক করো, পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা।